আজকে আপনাদের সামনে একটা ইনস্ট্যান্ট অফার নিয়ে চলে আসলাম। এটা কিন্তু গত বছর আমাদেরকে পেমেন্ট করছে, ঠিক আছে, Fox Wallet এবারও পেমেন্ট করবে। তো ভিডিও শুরু করার আগে একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন ভিডিওতে লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন সুন্দর একটা, মাস্ট বি আমাদের নতুন যেটা টেলিগ্রাম চ্যানেল আছে ওটাতে জয়েন করে নেবেন, কারণ আমাদের আগের টেলিগ্রাম চ্যানেল যেটা ছিল ওটা আপনার ডিলিট হয়ে গেছে। প্রথমে আপনারা কি করবেন, এখান থেকে লিঙ্ক যেটা আছে ওটা কপি করবেন, লিঙ্কটা ক্রোমের মধ্যে পেস্ট করবেন। পেস্ট করার পর আপনাদের সামনে এরকম আসবে। এখানে দেখবেন গুগল প্লে লেখা আছে, ওটার উপর ক্লিক দিবেন, সাথে সাথে আপনাদেরকে প্লে স্টোরের মধ্যে নিয়ে যাবে। এখান থেকে এটা ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। আমি ডাউনলোড করে নিচ্ছি। ইনস্টল করার পর এখান থেকে এটা ওপেন অপশন আছে, ওপেন অপশনে ক্লিক দিবেন। এখানে একটুখানি ওয়েট করবেন। এখানে প্রথমে দেখবেন ক্রিয়েট ওয়ালেট লেখা আছে, ক্রিয়েট ওয়ালেটের উপর ক্লিক দিবেন। এখান থেকে কনফার্ম করে দিবেন। তারপর এখানে পাসওয়ার্ড দিবেন, আমি পাসওয়ার্ড দিয়ে নিচ্ছি। আর এখানে মাস্ট বি ইনভিটেশন যেটা কোড আছে ওটা ইউজ করবেন। আমি পাসওয়ার্ড দিলাম, পাসওয়ার্ড কনফার্ম পাসওয়ার্ড, এখানে ইনভিটেশন কোড কনফার্মে ক্লিক দিবেন। তারপর তারপর এখান থেকে ক্রিয়েট এনওয়েতে ক্লিক দিবেন, একটুখানি লোডিং নিবে। তারপর এখান থেকে ক্যাপচাটা পূরণ করবেন। তারপর আপনাদেরকে এই ওয়ালেটের প্রাইভেট কিটা দিবে, ঠিক আছে, ওইটা আপনারা কপি করে রাখবেন এক জায়গায়। তারপর আপনাদের সামনে এরকম আসবে, ভিউ সিট প্যাডস যেটা লেখা আছে ওটার উপর ক্লিক দিবেন। আপনাদের যে প্রাইভেট কি আছে ওয়ালেটের ওটা আপনারা কপি করে রাখবেন। তারপর বারোটা ওয়ার্ড যেটা আছে ওটা মিলাই নেবেন, একটা একটা করে বসাবেন, মানে ক্লিক দিবেন আর কি। সেভ করার পর নেক্সটে ক্লিক দিবেন। এখানে আপনাদের ওয়ালেট খোলা কমপ্লিট, অ্যালাউ করে দিবেন, ঠিক আছে। অ্যালাউ করার পর এখানে মি যেটা লেখা আছে মিতে ক্লিক দিবেন। মি অপশনে ক্লিক দেওয়ার পর এখানে দেখবেন মাই ক্রেডিট লেখা আছে, মাই ক্রেডিটের উপর ক্লিক করে দিবেন। ক্রেডিটের উপর ক্লিক করে দেওয়ার পর ডেইলি চেকিং করবেন। এখানে ক্লাইম যেটা অপশন আছে ক্লাইম অপশনে ক্লিক দিবেন, কনফার্মে ক্লিক দিবেন। এখান থেকে পার ইনভাইটে পাবেন আপনারা কত, আশিটা করে কয়েন, ঠিক আছে। এখান থেকে এটা এক্সচেঞ্জ করে নিতে পারবেন। ধরেন এখানে মোর অপশন আছে, মোর অপশনে ক্লিক দিলাম।
এখান থেকে দেখেন আপনার যদি এখানে পাঁচ হাজার পাঁচশো মানে পঞ্চাশটা প্লাস যদি আপনি রেফার করতে পারেন, দশ ডলার ইনস্ট্যান্ট উইথড্র দিতে পারবেন, ঠিক আছে। যদি আপনারা বারোটা মতো রেফার করতে পারেন, বারো তেরোটা মতো এক ডলার উইথড্র দিতে পারবেন। বিশ পঁচিশটা করতে পারলে এখান থেকে আপনারা কি করতে পারবেন, প্রায় তিন ডলার মতো উইথড্র দিতে পারবেন। এটা হচ্ছে ডেইলি আপনার এখানে দেখেন উনচল্লিশ মিনিট পর এখানে আবার কি করবে এরা, নেক্সট স্টক যেটা আছে ওটা দিবে, এখানে লিখে দিছে, ঠিক আছে। আনলিমিটেড রেফার করেন, যার যত আছে আনলিমিটেড কিভাবে রেফার করবেন ওটাও বলে দিই। ধরেন এটা আমার অ্যাকাউন্ট, আগে এর আগে একটা জিনিস দেখাই, ব্যাক চলে যাই। এখান থেকে ইনভাইট লিঙ্কটা কপি করবেন, এখানে কমপ্লিট যেটা লেখা আছে এটার উপর ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখান থেকে ইনভাইট নাও যেটা লেখা আছে ইনভাইট নাও এর উপর ক্লিক দিবেন, ঠিক আছে। অথবা এখান থেকে কপি অপশনে ওখানে না, প্রথমে হচ্ছে এখানে একটা ক্যাপচা পূরণ করা লাগবে। গেট my invite code যেটা লেখা আছে ওটার উপর ক্লিক দিবেন। ওটার উপর ক্লিক দেওয়ার পর একটা ক্যাপচা আসবে, ক্যাপচাটা পূরণ করে দিবেন, ঠিক আছে। তারপর আপনি আনলিমিটেড রেফার করতে পারবেন। তো এখান থেকে দেখেন আমার যেটা রেফার কোড আছে ওটা এখানে কি হয়ে গেছে, অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। এখান থেকে আপনারা আনলিমিটেড ইনভাইট লিঙ্কটা কপি করবেন, কপি করে আনলিমিটেড রেফার করবেন। আর উনচল্লিশ মিনিট প্রতি এক ঘন্টা পর পর এখান থেকে কি করতে পারবেন, এক্সচেঞ্জ করে উইথড্র দিতে পারবেন ইনস্ট্যান্ট, ঠিক আছে। ওখানে কোনো প্যারা নেই, চিল। ইনভাইট কীভাবে করবেন সেটা বলে দিই। ইনভাইট করার জন্য যে কোনো একটা ব্রাউজার নেবেন, যেমন ক্রোম ব্রাউজার, ঠিক আছে। ক্রোম ব্রাউজার নেওয়ার পর Fox Wallet যেটা আছে ওটা আনইনস্টল করে দিবেন। আপনার ইনভাইট লিঙ্ক যেটা আছে ওটা পেস্ট করে করে আনলিমিটেড ইনভাইট করবেন, একদম ইজি ট্রিক্স, ঠিক আছে। না বুঝলে এটা যদি কাজও না করে আনলিমিটেড ট্রিক্স আমরা দিব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।